আল্লাহর নবী হাদিসে ফরমান, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে তিনটা জিনিস থাকবে। আল্লাহর আরশের নিচে তিনটা জিনিস থাকবে, আল্লাহর কাছে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে একটা হইল কোরআন, আল কোরআন ইউহাজুল ইবাদ। কোরআন তার আপন পাঠকের জন্য আল্লাহর কাছে কি করবে? তর্ক করবে। বলেন সুবহানাল্লাহ। তর্ক মানে কি? ঝগড়া করবে বলছে কিতাবে। ঝগড়া মানে আল্লাহর কাছে বারবার বলবে, আল্লাহ তুমি তারে মাফ করতেই হবে, আমি তোমার কোরআন, সে তেলাওয়াত করছে কোরআনকে, আমাকে অনেক শ্রদ্ধা করেছে, দুনিয়াতে অত্যন্ত মহব্বত করেছে, সব সময় তেলাওয়াত করেছে, যতক্ষণ পর্যন্ত তুমি আমি আমার আমার পাঠককে তুমি মাফ না করবা, তোমার কোরআন পড়নেওয়ালাকে মাফ না করবা, ততক্ষণ পর্যন্ত আমি কোরআন তোমার কাছে তর্ক করতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা কোরআনের তর্ক মানিয়ে নেবেন। আল্লাহর কাছে কোরআন সুপারিশ করবে, তর্ক করতে থাকবে। সূরাতুল মুলকের কথা যে বলতেছিলাম, সূরা মুলক আল্লাহর কাছে এক পর্যায়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দাকে যদি তুমি ক্ষমা না করো, তাহলে তোমার এই বান্দাকে যদি মাফ না করো, আমি সূরাতুল মুলককে তোমার কিতাব থেকে, তোমার কোরআন থেকে মিটিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে আমি ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতারা, আমি তাকে মাফ করে দিলাম, আমার কোরআনের খাতিরে আমি তাকে মাফ করে দিলাম। ফেরেশতারা রে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম। তখন কোরআনের সূরাতুল মুলক তখন চলে যাবে। এই জন্য বলা হয়েছে আল কোরআনু শাফিউন মুশাফফা, কোরআন হইল সুপারিশকারী, আল্লাহ কোরআনের সুপারিশ কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন সুপারিশকারী আর কোরআনের সুপারিশ আল্লাহ কবুল করবেন। ও মাহিলুন মুসাদ্দাক, কোরআন ঝগড়াকারী, আল্লাহ কোরআনের ঝগড়াকে মানিয়ে নেবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা আমরা কোরআন শরীফ পড়তে জানি, আমরা কোরআন তিলাওয়াত করব। যারা কোরআন পড়তে জানি না, শিক্ষা করার চেষ্টা করব। যারা আমরা কোরআন পড়তে জানি না, যদি চেষ্টা করো না পারি, যারা কোরআন পড়তে জানে তাদের কাছ থেকে তিলাওয়াত শুনবো, আমরা সওয়াব পাইব। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ দুনিয়া তো আপনার উপকারে আসবে, পরকাল আপনার উপকারে আসবে। কোরআন যার ভিতরে ঢুকাইলো সে লোকটা কেমন? কোরআন শরীফ যে লোকটা পড়লো, যার ভিতরে সিনার ভিতরে কোরআন ঢুকাইলো, সে লোকটা কেমন? আল্লাহ নবী হাদিসে বলেন, عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال خرج رسول الله صلى الله عليه وسلم فقال أيكم يحب أن يغدو أحدكم كل يوم إلى بطحان بالعقيق قوماوين بغير اسم ولا قطيعة رحم قلنا يا رسول الله كلنا نحب ذلك। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর সাহাবী হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী হুজরা মুবারক থেকে তাশরিফ আনলেন, আল্লাহর নবী তাশরিফ আনলেন। আমরা ছিলাম মসজিদে নববীতে, আমরা ছিলাম সুফফাতে, মানে মদিনা মসজিদে নববীতে। সুফফা বলা হয় মসজিদে নববীর একটা বারান্দা, সালাগরের নাম হলো সুফফা। আসহাবে সুফফা মানে এই এই সুফফার অধিবাসী সত্তর থেকে একশো সাহাবা কেরাম, কোন বর্ণনায় সত্তর, কোন বর্ণনায় একশো সাহাবা কেরাম সবসময় এখানে থাকতেন। আর নবীজি আয়েশা তাদেরকে কুরআন হাদিস শিক্ষা দিতেন। বলেন সুবহানাল্লাহ। আর বুতহান হলো মদিনার নিকটবর্তী একটি জায়গা, ওই জায়গার মধ্যে উটের বাজার জমতো। আকিক একটা মদিনা থেকে নিকটবর্তী একটা জায়গা, সেখানে উটের বাজার বসতো। আল্লাহ নবী বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, আকিক নামক বাজারে প্রতিদিন সকালে তোমরা যাবে, আকিক নামক বাজারে তোমরা প্রতিদিন যাবে, বুতহান নামক বাজারে তোমরা সবসময় যাবে। যাইলে পরে গেলেই তোমাদেরকে দুইটা উটনি দিয়ে দিবে, ইয়াতিহি না কাতাইন, তোমরা দুইটা উটনি নিয়ে আসবে। কে কে তোমরা রাজি আছো? দুইটা উটনি যে নিয়ে আসবা, জেনে রাখো, কওমা ওয়াইনি বিগাইরি ইসমিন, কোন গুনাহ ছাড়া, ওয়ালা কতিয়াতি রহিমিন, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা ব্যতীত গেলেই তোমাদেরকে দিয়া দিবে। এমন দুইটা উট আনতে প্রতিদিন কে কে চাও? বলেন সুবহানাল্লাহ। কি মনে করেন আত্মীয়তার সম্পর্ক কেন কইল? যদি আত্মীয়র কাছ থেকে জোরে আনা হয় তাহলে আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, জোর করে নিয়ে আসলেন। আর যদি চুরি করে নিয়ে আসা হয়, ডাকাতি করে নিয়ে আসা হয়, তাহলে গুনাহ হবে। এই জন্য নবীজি বলছেন, গুনাহ ছাড়া, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা ছাড়া বাজারে যাইবা, দুইটা উটনি নিয়ে আসবা, কে কে চাও? সমস্ত সাহাবায়ে কেরাম একসাথে বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা কুলনা ইয়া রাসূলুল্লাহ নুহিব্বু যালিক, আমরা সকলে এটাকে পছন্দ করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, যদি এটা পছন্দ করো, দুইটা উটনি প্রত্যেক দিন সকালে বুতহান এবং আকিক নামক বাজার থেকে তোমরা নিয়ে আসবে, তাহলে আমি নবী তোমাদেরকে বলতেছি, তোমরা প্রত্যেক দিন সকালে মসজিদে যাও। বলেন সুবহানাল্লাহ। আমার সাহাবায়ে কেরাম প্রত্যেকদিন তোমরা সকালবেলা মসজিদে যাবে, মসজিদে যাইয়া ফায়ুআল্লিমু আয়াতাইন ফায়ুআল্লিমু আও ইয়াকরাউ আয়াতাইন, দুইটা আয়াত কাউকে শিক্ষা দিবে অথবা দুইটা আয়াত তুমি নিজে তিলাওয়াত করবে, তাহলে কি হবে? খায়রুল্লাহু মিন খায়রুল্লাহু মিন নাকাতাইন, তাহলে তার জন্য যে লোকটা দুইটা আয়াত তিলাওয়াত করলো অথবা দুইটা আয়াত কাউকে শিক্ষা দিল, ওই দুইটা উটনি থেকে তার জন্য উত্তম হবে। সুবহানাল্লাহ। কোরআনের একটা আয়াত শিক্ষা করলো, একটা উটনি আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হবে তার চাইতে বেশি সওয়াব, বেশি পরিমাণ নাই, কতটুকু দিবেন আল্লাহ জানে। তাহলে দুইটা আয়াত শিখলেন আপনি, দুইটা উটনি আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হবে সেই পরিমাণ সওয়াব আপনি পাবেন। তাহলে আপনি আমার কি কোরআন শিক্ষার দরকার আছে না? নবীজি বলছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটি নরনারীর উপর ফরজ। কতটুকু ফরজ? প্রাথমিক ইলমগুলি শিক্ষা করা ফরজ। প্রাথমিক ইলমগুলি কি? আল্লাহ নবী অপর হাদিসে বলেন তাআল্লামুল ফরাইদ ওয়াল কুরআন, তোমরা ইসলামের ফরজ সমূহ শিক্ষা করো, কোরআন শিক্ষা করো, ওয়াল্লিমুন নাস, মানুষকে শিক্ষা দাও, ফাইন্নি মাকবুদ, আমি নবী তো চিরকাল থাকবো না, আমি চলে যাব। ফরজ সমূহ কি? জানাজার ফরজ শিখলেন, এই তায়াম্মুমের ফরজ কয়টা শিখলেন, উযুর ফরজ কয়টা শিখলেন, গোসলের ফরজ কয়টা শিখলেন। এগুলি কি আমরা মুসলমানের জানা দরকার না? একজন যুবক সে গোসল করার এই গোসলের ফরজ জানে না, কিভাবে গোসল করবে, গোসলের কই ফরজ সে জানে না। সে যত সুন্দর করে সাবান দিয়া ভালো করে ডলাইয়া গোসল করো, তার গোসল কি হবে? গোসল তার হবে না। তাহলে এইগুলি আমাদেরকে জানতে হবে, এইগুলি আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা জানি আর বুঝি, আমল করি, তাহলে কবরে আমরা শান্তিতে থাকতে পারবো। কথা ঠিক না বেঠিক? তাহলে প্রাথমিক পর্যায়ের এলেমগুলি আমাদের জন্য শিক্ষা করা ফরজ। আর এই কোরআন যখন শিখলেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন তার কি ফজিলত। عن أبي سعيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الرب تبارك وتعالى من شغله القرآن عن ذكري ومسألتي أعطيته أفضل ما أعطي السائلين، وفضل كلام الله على سائر الكلام কাফাদলিল্লাহি আলা খালকিহি। এই হাদিসটা হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ নবী বলেন, আমাকে আমার স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন হাদিসে কুদসি। আল্লাহ তাআলা যেটা বলছেন হাদিসে, এটাকে বলে হাদিসে কুদসি। এখানে একটা জিনিস আমাদের জানার দরকার, হাদিসে কুদসি কাকে বলে আর কোরআন কাকে বলে। কোরআন আমরা জানি আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে নবীজির উপর নাজিল করছেন পূর্ণ তেইশ বছরে। তাহলে কোরআন নাজিল করার জন্য জিবরাইলের প্রয়োজন হয়েছে, কথা ঠিক না বেঠিক? তাহলে তিরিশ পারা কোরআন আল্লাহর কালাম, কার বাণী? আল্লাহর বাণী। এখন যে আমি বললাম হাদিসে কুদসি, এটা তো আল্লাহর বাণী। তাহলে এই হাদিসটা তো কোরআনে নাই, এটা হাদিস, হাদিসে কুদসি। তাহলে হাদিসে কুদসি কাকে বলে? হাদিসে কুদসি এবং কোরআনের মধ্যে পার্থক্য কি? এই জিনিসটা আমাদেরকে জানার দরকার আছে না নাই? হাদিসে কুদসি বলা হয় ওই হাদিসকে যেই হাদিসটা জিবরাইলের মাধ্যম ছাড়া, জিবরাইলের মাধ্যম ছাড়া হাদিসে কুদসি বলা হয় ওই হাদিসকে যেই হাদিসটা জিবরাইলের মাধ্যম ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নবীজির কলব মুবারকে ঢেলে দিয়েছেন কথাটা, অথবা সত্য স্বপ্নের মাধ্যমে নবীজিকে আল্লাহ তাআলা অবহিত করছেন, জানাই দিয়েছেন জিনিসটা। হে আমার নবী, কুরআন শরীফ যে ব্যক্তি তেলাওয়াত করবে, এই লোকটা তেলাওয়াত করার কারণে, কোরআনের মধ্যে ব্যস্ত থাকার কারণে, কোরআন তেলাওয়াত অথবা তার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ জানার জন্য যে সময় ব্যয় করে, এই সময় ব্যয় করার জন্য সে জিকিরের মাজলিসে যেতে পারে না, আমার কাছে প্রার্থনা করে, প্রার্থনা করার সময় নাই। আমি আল্লাহ জিকিরকারী এবং প্রার্থনাকারীদের চাইতে তাকে ডাবল সওয়াব দিব। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা নবীজির কলব মুবারকের মধ্যে আল্লাহ এলকা করে ঢেলে দিয়েছেন, আর নবীজি নিজের পক্ষ থেকে নিজের ভাষায় সেটা প্রকাশ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমার যে বান্দা কোরআন পড়ার মধ্যে ব্যস্ত থাকবে, আমার যে বান্দি কোরআন তেলাওয়াতের মধ্যে ব্যস্ত থাকবে, কোরআনে মশগুল থাকার কারণে, কোরআনে ব্যস্ত থাকার কারণে জিকির করতে সুযোগ পাই না, জিকির থেকে বিরত থাকে, আমার কাছে প্রার্থনা করতে চায় পারে না, প্রার্থনা থেকে বিরত থাকে। হে আমার হাবিব, আপনি জেনে রাখুন, ওই বান্দাকে, ওই বান্দিকে আমি আল্লাহ কোরআনে লিপ্ত থাকার কারণে, কোরআন তেলাওয়াত করার কারণে, কোরআনে ব্যস্ত থাকার কারণে যে লোকটা দোয়া করলো, যে লোকটা জিকির করলো, জিকিরকারী এবং দোয়াকারীর চাইতে বেশি ফজিলত আমি তাকে দিব।
উত্তম প্রতিদান আমি তাকে দিব। বলেন সুবহানাল্লাহ। কেন দিবেন? ফাদলু কালামিল্লাহি আলা সাইরিল কালাম। আল্লাহর কোরআনের মর্যাদা, আল্লাহর কোরআনের ফজিলত যত কিতাব আছে দুনিয়াতে সমস্ত কিতাবের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাযিল করেছেন। এই দুনিয়াতে বুখারী শরীফ আছে, হাদিসের কিতাব, মুসলিম শরীফ আছে, ইবনে মাজাহ আছে, আবু দাউদ শরীফ আছে, নাসাই শরীফ আছে, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, এই ধরনের হাদিসের অসংখ্য শত শত অসংখ্য কিতাব আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে দিয়েছেন। এই সমস্ত কিতাব হাদিসের কিতাব আছে, নবীজির হাদিস, কিন্তু সমস্ত হাদিসের চাইতো কোরআনের মান শ্রেষ্ঠ বেশি। কথা ঠিক না বেঠিক? এমন কি আল্লাহ তাআলা আসমানি কিতাব নাজিল করেছেন একশত চার খানা। কয় খানা? আল্লাহ রাব্বুল আলামিন একশত চার খানা আসমানি কিতাব নাজিল করেছেন। হযরত শীশ আলাইহিস সালামের উপর পঞ্চাশ খানা সহিফা নাজিল করেছেন। চার খানাকে কিতাব বলে আর একশো খানাকে সহিফা বলে। পঞ্চাশ খানা সহিফা হযরত শীশ আলাইহিস সালামের উপর আল্লাহ নাজিল করেছিলেন। কথা ঠিক না বেঠিক? আর তিরিশ খানা সহিফা হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর আল্লাহ নাজিল করেছিলেন, হইল আশি। কথা ঠিক না বেঠিক? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর দশ খানা সহিফা নাজিল করেছেন, হইল নব্বই। হযরত মুসা আলাইহিস সালামকে তাওরাত কিতাব দেওয়ার আগে দশ খানা সহিফা দিয়েছিলেন, হইল একশো। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে মুসা আলাইহিস সালামকে তাওরাত কিতাব দান করলেন, হযরত ঈসা আলাইহিস সালামকে ইনজিল কিতাব দান করলেন, হযরত দাউদ আলাইহিস সালামকে জাবুর কিতাব দান করলেন। আমাদের নবী আকায়ে নামদার তাজদারে মদিনা, মক্কার মধ্যে মদিনার জ্যোতি বেতার বিধি দুঃখীদের সাথে দুঃখীদের সাথে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করলেন পবিত্র কোরআন। আল্লাহ হাদিসে কোরআন হাদিসে কুদসিতে বলেন, এ আমার হাবিব, আমি আল্লাহ আপনার উপর যে কোরআন নাযিল করেছি ওই কোরআনের ফজিলত সমস্ত কিতাবের উপর, ওই কোরআনের ফজিলত সমস্ত কিতাবের উপর এমন যেমন আমি আল্লাহর ফজিলত সমস্ত মাখলুকের উপর। সুবহানাল্লাহ বলেন।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.